সাংবাদিকদের মুখোমুখি suvendu adhikari রাজ্য সরকারের কড়া সমালোচনা করলেন, দেখুন কি বলেছেন।
ঘোষণা করেছি বাজেটে যে ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি দেবো আমরা।
প্রথম কথা বলি, পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট না দেওয়া সত্ত্বেও ভারত সরকার কমিটমেন্টের নাইনটি পার্সেন্টের বেশি টাকা দিচ্ছেন। মুখ্যমন্ত্রী অডিট রিপোর্ট জমা দিয়ে একশো পার্সেন্ট টাকা নিন এবং অলরেডি জিএসটির যা পাওনা আট লক্ষ কোটি টাকা এখনো পর্যন্ত এই সরকারকে ভারত সরকার দিয়েছে। উনি ডাটা না দেখে উনি কান দিয়ে দেখেন এবং চোখ দিয়ে বলেন। স্বাভাবিকভাবে উনার এই সমস্ত বক্তব্যের পিছনে কোনো ডাটা বা তথ্য নেই। উনি একটা হোয়াইট পেপার জারি করুন যে জিএসটিতে আমার প্রাপ্য কত, জিএসটির প্রাপ্য ঠিক হয় সব রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে ভারত সরকারের অর্থমন্ত্রীর মিটিংয়ে, সেই মিটিংয়ে আগে ডক্টর অমিত মিত্র যেতেন এবং তিনি gst চালুর সময় কনভেনার ছিলেন অল স্টেট ফিনান্স মিনিস্টারদের। এখন মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য যান। জিএসটিতে সেন্ট্রাল গভর্নমেন্টের গত চার চারটে ফাইন্যান্সিয়াল ইয়ারে, একুশের আগেরটা ছেড়ে দিলাম, একুশ সাল থেকে অদ্যবধি চারটে ফাইন্যান্সিয়াল ইয়ারে ভারত সরকারের কমিটমেন্ট কত ছিল, তিনি কত পেয়েছেন, তিনি একটা হোয়াইট পেপার দিন। উনার যদি কমিটমেন্ট অনুযায়ী মোর দ্যান নাইনটি পার্সেন্ট টাকা না পেয়ে থাকেন অডিট রিপোর্ট না দেওয়া সত্ত্বেও, তাহলে অল পার্টি ডেলিগেশন পাঠান নর্থ ব্লকে এফএম এর কাছে, তাতে বিজেপি এমএলএরা বা এলওপিকে ডাকলে আমি পার্টিসিপেট করব। আর আমি আপনাকে তথ্য ডাটা দিয়ে বলে দেবো কমিটমেন্টের মোর দ্যান নাইনটি পার্সেন্ট পেয়েছেন এবং দুটো রাজ্য অডিট দেয়নি, একটা সিপিএম পরিচালিত কেরালা আর একটা তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ। ক্লিয়ার? আপনাকে পরিষ্কার বলি, গতকাল ভারতবর্ষের অর্থমন্ত্রী মানরেগা আর আবাস নিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আটকাইনি, চলমান স্কিম। পঁচিশ লক্ষ জব কার্ডের আপনি টাকা, ভুয়া জব কার্ড বেরিয়েছে, এরা বলছে উত্তরপ্রদেশে বেশি, উত্তরপ্রদেশ সহ অন্য রাজ্যের ডিলিট হওয়া জব ফেক জব কার্ডের এগেনস্টে টাকা মানে তুলে নেয়নি। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে আট হাজার কোটি টাকা, সাত হাজার কোটি সামথিং ক্যালকুলেশন করে দেখা গেছে, তারা ভুয়া জব কার্ড হোল্ডাররা ভারত সরকারের সংবিধান প্রদত্ত কর্মসূচির টাকা তুলেছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।